এমনকি এই তিন ধরনের স্বপ্ন যদি আপনি ভোরের বেলা দেখেন তাহলে কাউকে কখনোই ভুলেও বলবেন না। মাথায় রাখবেন, শুভ স্বপ্নের কথা কাউকে বলতে নেই। কথায় আছে, শুভ স্বপ্নের কথা লোককে বলে দিলে সেই স্বপ্নের কোনো ফল পাওয়া যায় না। আমরা অনেক সময় অনেক ভুল করি, পরিবারের লোককে ভালো ভালো স্বপ্নের কথা বলে ফেলি, আর সেই কারণে সেই স্বপ্নের ফল আমরা পাই না। মা লক্ষ্মী আমাদেরকে বিভিন্ন শুভ সংকেত দেয় যাতে করে আমাদের জীবনের দুঃখ কষ্ট দূর হয়ে আমাদের জীবনে সুখের বন্যা আসে। কিন্তু আমরা নিজের দোষে লোককে বলে ফেলি এই স্বপ্নের কথা, আর সেই কারণে নিজের দুঃখ কষ্ট নিজেরাই ডেকে আনি। তো আসুন জেনে নিই কোন তিনটে স্বপ্নের কথা ভুলেও কাউকে বলবেন না, তাহলে আপনার সৌভাগ্য থেকে দুর্ভাগ্যে পরিণত হবে। ভোরের বেলা সাদা সাপের স্বপ্ন। সাদা সাপ যদি আপনার স্বপ্নে আসে তাহলে সেই স্বপ্নের কথা কাউকে বলবেন না। স্বপ্নে সাদা সাপ দেখা অত্যন্ত শুভ মানা হয়েছে, অর্থাৎ আপনার সংসারে ধনের সমৃদ্ধি হতে চলেছে, সেই সংকেত দিচ্ছে আপনাকে মা লক্ষ্মী। তাই মা লক্ষ্মী আপনার প্রতি ভীষণ সন্তুষ্ট আছে। আর এই স্বপ্নের কথা ভুলেও কাউকে বলবেন না, নিজের পরিবারের লোককেও বলবেন না, না হলে এই স্বপ্নের ফল আপনি পাবেন না। কিন্তু মাথায় রাখবেন, রাতের বেলা যদি সাপের স্বপ্ন দেখেন সেটাও অনেক শুভ। তবে হ্যাঁ, সে সাপ যাতে আপনাকে ভুলেও কেটে না নেয়। সে সাপ যদি আপনাকে কেটে নেয় তাহলে খুব তাড়াতাড়ি ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নেবেন, কারণ আপনার জীবনে দুর্ভাগ্য আসতে চলেছে। আপনার যে কোনো শত্রু আপনার ক্ষতি করতে চলেছে, এমনকি দেবতা আপনার উপর রুষ্ট আছে। এই কারণে সাপ দেখা ভালো, তবে সাপ কেটে নেওয়া একদমই শুভ নয়। সাদা পদ্ম ফুল যদি ভোরের বেলা স্বপ্নে দেখেন তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনাকে অপার ধন দিতে চলেছে, অর্থাৎ আপনার সৌভাগ্য হতে চলেছে। আপনি আপনার কর্ম জারি রাখুন, আপনার প্রতি মা লক্ষ্মী সন্তুষ্ট হয়েছে। আর এই স্বপ্ন কাউকে বলবেন না। তিন নাম্বার, ভোর ভোরের দিকে যদি আপনি টাকার স্বপ্ন দেখেন, নোটের স্বপ্ন দেখেন, তাহলে আপনার সংসারে প্রচুর ধন আসতে চলেছে, অর্থাৎ আপনার ইনকাম বাড়তে চলেছে, আপনার ভাগ্য খুলতে চলেছে। তাই মাথায় রাখবেন, টাকার স্বপ্ন দেখা ভোরের সময় অত্যন্ত শুভ মানা হয়েছে। তবে হ্যাঁ, স্বপ্নটি যদি রাতের বেলা দেখেন যে প্রচুর নোট আপনি পাচ্ছেন, তাহলে সেই স্বপ্ন একদমই শুভ নয়। কারণ টাকা কুড়োনোর স্বপ্ন কিংবা টাকা পাওয়ার স্বপ্ন রাত্রের বেলা দেখা একদমই শুভ নয়, সেটা অশুভ সংকেত দেয়। অর্থাৎ আপনাদের সংসারে, আপনাদের পরিবারে রোগ ব্যাধি হতে চলেছে, বড়সড় রোগে আক্রান্ত হতে চলেছেন, এটা সংকেত দেয়। তবে সেই নোটের স্বপ্ন, সেই টাকার স্বপ্ন যদি আপনি ভোরের বেলা দেখেন তাহলে সেটা ধন আসার সংকেত দেয়, অর্থাৎ অত্যন্ত শুভ মানা হয়েছে। তো আপনি কখন কোন স্বপ্ন দেখেছেন কমেন্টে জানাবেন, তাহলে সেই নিয়ে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারলেন। যদি এসব বিষয়ে জানার ইচ্ছে থাকে কমেন্টে জানাবেন। সাথে থাকবেন মোনা ঠাকুরের নামের পেজটিকে ফলো করে, আর কমেন্টে জানাতে ভুলবেন না কোথায় থেকে ভিডিওটি দেখছেন। ধন্যবাদ।